ব্যাপারে একটু আলোচনা করেন। এবং নুসা যেহেতু একটা প্রোগ্রাম নিয়ে এখানে দাঁড় করাইছেন, সমস্ত এনজিও সংস্থারাই বাংলাদেশে বিভিন্ন জায়গায় কাঠের পোল, ব্রিজ, কালভার্ট, ভিউ টিউবওয়েল, গভীর নলকূপ এবং সাধারণ নলকূপ এগুলো তারা মোটামুটি ই করে, উপহার দেয়। এটা ওই কোম্পানির পক্ষ থেকে এরা রিপোর্ট করলে কোম্পানি আবার এগুলা যেমন এরা তারা একটা বরাদ্দ করে। আমি আজকে যা আমাদের উপজেলা কোঅর্ডিনেটর এখানে আছেন ওনাকে বলবো, বড়কান্দি একটি বড় ইউনিয়ন, আমাদের স্বাদ আছে, সাধ্য খুব কম, সে কারণে আমরা সকল কাজগুলো ওভাবে গুছিয়ে করতে পারি না। যেমন আমাদের কাজীর হাট অনেক বড় বন্দর, এখানে ডাক হয় দেওয়া যায় এক কোটি টাকা, বিশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট আসলে পনেরো লাখ টাকা পাই, পনেরো লাখ টাকা আমাদের দুটা রোড করতে শেষ, রোড আছে আমাদের একশো, দুইটা করলে আশিটাই বাকি থাকে। অতএব স্বাদের চেয়ে আমাদের সাধ্য কম। সে কারণে আপনারা আপনাদের এই কোম্পানির পক্ষ থেকে বা এই মুখে সংস্থার পক্ষ থেকে যদি যে টয়লেট করে দিতে পারেন, আমি জায়গা ব্যবস্থা করে দেবো, হাট কমিটিকে বলে, ইজাদারকে বলে জায়গার ব্যবস্থা করে দেবো। আপনারা দুটা টয়লেটের ব্যবস্থা যদি করে দেন তাহলে আপনাদের আপনার কাছে কৃতজ্ঞ থাকি থাকিব এবং আমাদের বড়কান্দির পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারা এই বিষয়ে একটু ইয়া করেন, খেয়াল করেন। আর অন্তত যদি লাইট দেওয়া হয় কোনো সময়, ওই যে কয়েকটা পয়েন্ট বলেছে, আরও কিছু আমি আপনাদের চাহিদা দেবো, চাহিদার উপর আপনারা দিতে পারবেন, চাহিদা দিব, চাহিদার উপরে আপনারা সম্ভব হইলে আমাদের হেল্প করেন বড়কান্দি ইউনিয়নকে। এই এবং সবাই কষ্ট করে আইসেন এবং ওনারা বলছে গাইডলাইন, গাইড দেওয়া মানে আরেকজনকে বোঝানো যে কী সম্পর্কে। আপনারা যেখানে বিপদ দেখবেন, বিপদ আমাদের মেম্বারদের কাছে বলবেন, সচিবের কাছে বলবেন, পর্যায়ক্রমে আমার কাছে বললেন, আমি সব কিছু দেখবো। এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আবারও সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের এই প্রোগ্রাম বা আলোচনা আমি শেষ করলাম। সবাই ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।